এই হিন্দু পিনাকী কি বলতেছে, বাংলাদেশের মধ্যে যারা আছেন, ভারতকে যারা ভয় করেন, আমার ভিডিওর স্ক্রিনে ভিডিওটা দেখুন, তারপর কথা বলতেছি, ভিডিওটা দেখুন।
অনেকে মনে করেন ভারত বড় দেশ, আমাদের ঘিরা আছে, হুরে বাবা, হ্যাঁ আমাদের খাইয়া ফেলবে। হ্যাঁ জি না, ভারত আমাদের ঘিরা নাই, আমরা ভারত দিয়ে বেষ্টিত না। অনেকে মনে করেন ভারত বড় দেশ, আমাদের ঘিরা আছে, হুরে বাবা, হ্যাঁ আমাদের খাইয়া ফেলবে। হ্যাঁ জি না, ভারত আমাদের ঘিরা নাই, আমরা ভারত দিয়ে বেষ্টিত না। ভারত বরং চারিদিকে শত্রু রাষ্ট্র দিয়া বেষ্টিত। সরাসরি শত্রু না হইলেও তারা ভারতের বন্ধু না, যারা ভারতকে বেষ্টন করে আছে। ম্যাপটা খুলে দেখেন, একদিকে পাকিস্তান, চীন, নেপাল, বাংলাদেশ, আর ওইদিকে মায়ানমারের গণতন্ত্রকামীরা জিতে গেলে ওরা বাম্বু দেবে ইন্ডিয়াকে সকাল বিকাল। ইন্ডিয়াকে ঘিরে ফেলা হয়েছে চারিদিক থেকে, চারিদিকে ওর হোস্টাইল টেরিটরি। আর আমরা তিস্তার চায়নাকে ডেকে আনা চিকেন নেক চাইপা ধরবো। পনেরো বছর ফ্যাসিবাদের ঘানি টানাইছে ইন্ডিয়া, এইটার মূল্য ইন্ডিয়াকে চুকাইতে হবে কড়ায় গন্ডায় আগামী পঞ্চাশ বছর ধইরা। একটা কবিতা ছিল মুক্তিযুদ্ধের সময় লেখা হয়েছিল, সেই কবিতা আমরা আবার পড়ব। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলা, তুমি বাংলা ছাড়ো। তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো, তুমি বাংলা ছাড়ো। শত্রু দেশের সাথে কোনো ডিলিংস না, ইন্ডিয়ার সাথে কোনো ডিলিংস না। যারা শত্রু দেশের সাথে হাত মিলাবে তাদের ক্ষমা নাই। ইনকিলাব জিন্দাবাদ।
এই মানুষটা কিন্তু হিন্দু, দেখছেন তো কিভাবে সুন্দর করে তুলে ধরেছে। যেমন বাংলাদেশ চারিদিক দিয়ে ভারত আছে, আর ভারতের দিক দিয়েও অন্য অন্য দেশ কি চারিদিক দিয়ে আছে। এই জন্য ভয় করার কোনো দরকার নাই। আমাদের সাথে পাকিস্তান আছে, তারপর আরও বিভিন্ন দেশগুলো আমাদের সাথে থাকবে। আর ভারতকে যারা বন্ধু বলবে তারা দেশকে ভালোবাসে না, তারা ভারতের দালাল, তাদের থেকে সাবধান থাকবেন। আর বাংলাদেশের থেকে ভয় কি, একদিন তো মরতে হবে, আল্লাহ যেদিন মরণ রাখছে ওই দিনই মরবেন, ভয় পাওয়ার কোনো দরকার নাই। আমাদের হাত পাও চোখ কান সবগুলাকে সজাগ রাখতে হবে আর এগুলাকে শক্তি করতে হবে। এই জন্য আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।